আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। সেটা হচ্ছে চাষবিহীন বা কাদামাটির উপরে কিভাবে রসুনটা চাষ করলে অধিক ফলন পাওয়া যায় সেটা জানাবো। তো এখানে একজন অভিজ্ঞ এবং দক্ষ কৃষক আমাদের মাঝে উপস্থিত হয়েছে এবং তার মাধ্যমে আমি আপনাদেরকে বিষয়টি জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালো।
তো এখানে কতটুকু জমির উপরে আপনি রসুন চাষ করছেন?
এটা জমি আছে আপনার 35 শতক।
35 শতক।
জি।
তো এখানে তো আমি দেখছি যে অনেক সুন্দর রসুন হয়েছে এবং চাষবিহীন আর কি, কাদা মাটিতে।
চার একা কাদা মাটিতে এটা করা।
এতে কি জাদু দেখালেন যে সে জাদুর মাধ্যমে এত সুন্দর রসুন হয়েছে, আমাদের একটু জানাবেন।
এটা জাদুর কিছু নাই, নিজের পরিশ্রম, আল্লাহ পাকের অশেষ দয়া, এটাই।
ক্যামেরা এদিকে আসেন।
তাছাড়া জাদুর কিছু নাই, তবে পরিশ্রম করলে আল্লাহ পাক দেয়, এটি হলো সঠিক।
হ্যাঁ হ্যাঁ। তো এইখানে আপনি প্রথম থেকে কিভাবে আপনার রসুনটা রোপণ করছেন বা এ পর্যন্ত করছেন একটু জানাবেন।
এটা কেদো মাটিতে আপনার ই করে রোপণ করছি। রোপণ করার পরে কিছু লাড়া ছিটে দিছি। লাড়া ছিটে দেওয়ার পরে আপনার সার দুইবার।
প্রথমে যে জমিতে আগাছা ছিল সেটা কিভাবে দমন করছেন বা
আগাছা প্রথমে আপনার ইয়ার ওই যে বীজ দিছিলাম, পুরা বিষ।
পুরা বিষ, ওটা বিষের নাম কি মনে আছে?
ওটা বিষের নাম মনে নাই।
যাই হোক, যদি আপনারা বিষটা দিতে চান অবশ্যই কীটনাশকের দোকানে গিয়ে আপনারা যদি বিস্তারিত বলতে পারেন যে ভাই আমি এই চাষ করব, এখানে কি ধরনের বিষটা দিতে হবে আর কি। তো এখানে যে রসুনটা রোপণের পদ্ধতি আছে একটা, সেটা হচ্ছে কতটুকু পর পর রসুনটা রোপণ করতে হয়?
এটা এমনি 5-6 ইঞ্চি বাদে বাদে, 5-6 ইঞ্চি বাদে লাগালে হবে।
5-6 ইঞ্চি বাদে লাগালে হবে। আচ্ছা, যাই হোক, তো এখানে সার কি কি ধরনের সার দিচ্ছেন?
এটা সার ব্যবহার করছি টিএসপি, সাদা সার অল্প কিছু, আর লাল সার দেওয়া হয়েছে, জিপ সার দেওয়া হয়েছে হালকা পাতলা,
এদিক তাকে একটু কথা বলেন দর্শক।
বোরন দেওয়া হয়েছে। হ্যাঁ, পরেতে বিষ ব্যবহার করছি আমি দুইবার দিছি, এই যে রুনা বিষ দিছি দুইবার, এর জন্য গাছটা একটু উন্নত মান।
উন্নত হওয়ার জন্য আর কি। তো প্রিয় দর্শক, এখানে আর একটা সুবিধা আছে যে যারা জমি চাষ করে রসুন রোপণ করেছেন তারা ভিডিওটি যদি দেখেন সেটা খেয়াল করবেন হচ্ছে ওইখানে কিন্তু লাইনে অনেকটা ফাঁকা থাকে বা আপনারা ফাঁকা করে রাখেন যে হয়তো নিড়ানি বাড়ির সুবিধার্থে।
আমি মাঝখান দিয়ে
তো এখানে কিন্তু ওই রকম কোনো ইয়া নাই, কোনো লাইন নাই এবং এখানে আপনার রসুনের যে বীজটা আছে আপনারা বেশি বেশি রোপণ করতে পারবেন এবং মানে ঘন করে রোপণ করতে পারবেন। রোপণ করলে কিন্তু বেশি ফলন হওয়ার সম্ভাবনা বেশি, আর এই কারণে অনেক সময় মানে ফলনটা বেশি হয়।
হ্যাঁ, এভাবে রোপণ করলে আর সর্বনিম্ন 50 শতাংশ ফলন যাবে, কারণ অনেক মানে জায়গা পড়ে থাকে না তো।
তো হ্যাঁ, পড়ে থাকে না আর কি। তো আপনারা নিজেই কিন্তু কৃষকের মুখ থেকে শুনতে পারছেন যে এভাবে রসুন রোপণ করলে 50-60 মণ মানে ফলন হওয়া সম্ভব। আর আমি যে তার যে রসুনের অবস্থাটা দেখছি, এটা আসলে সম্ভব 50 বা 60 মণ ফলন। তো প্রিয় দর্শক, যদি এভাবে আপনারা রসুন রোপণ করতে চান তাহলে আমার ভিডিও দেখে আপনি বিষয়টা শিখে নিতে পারবেন এবং তারপরে যদি কিছু জানার থাকে ভিডিও ইনবক্সে আপনি কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনি জানতে পারবেন যে আসলে কিভাবে রোপণ করব বা কোনো সমস্যা যদি থাকে সেটাও আপনি কমেন্ট করতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।